লবঙ্গ আমাদের একটি পরিচিত মশলা। ছোট্ট একটি মশলা হলেও লবঙ্গের গুণের শেষ নেই, যার স্বাদ এবং ঘ্রাণ দুটোই অসাধারণ। শুধু রান্নার স্বাদ বাড়ানো নয়, এটা প্রাচীনকাল থেকেই বিভিন্ন রোগ প্রতিকারে লবঙ্গ ব্যবহার হয়ে আসছে। আসুন জেনে নিই লবঙ্গের নানা রকম স্বাস্থ্য উপকারিতা। মহিলারা সাধারণত খাবারের সুগন্ধ আনার জন্য লবঙ্গ ব্যবহার করে থাকে, যা খাবারের ঝাঁঝালো মিষ্টি ঘ্রাণ, স্বাদ ও গন্ধ বাড়িয়ে তোলে। গরু, খাসি ও মুরগির মাংস এসব বিশেষ খাবারে লবঙ্গ না দিলে স্বাদ ঠিকমতো আসেই না। তাই গরম মশলার মিক্সে লবঙ্গ থাকা বাধ্যতামূলক, কারণ এটি খাবারের স্বাদ ও গভীরতা আনে। স্বাস্থ্যগত কারণে লবঙ্গ হজমে সাহায্য করে ও ঠান্ডা কাশি থেকে রক্ষা করে। আমরা হয়তো অনেকেই জানি না ছেলেদের জন্য লবঙ্গের বিশেষ উপকারিতা রয়েছে, যেমন শক্তি বৃদ্ধি করে, শুক্রাণুর মান উন্নত করে, শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে ও পেটের সমস্যা দূর করে। তবে অনেক বেশি লবঙ্গ খেলে পেটে ব্যথা, গ্যাস, অম্বল, ডায়রিয়া ও লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে।